প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাৎসরিক পরীক্ষার জন্য চন্দ্রনাথ থেকে আমি তিন নম্বরের প্রশ্নের সাজেশন দেব। এই প্রশ্নগুলো করেই তোমরা অ্যানুয়াল পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমরা প্রশ্ন কমন পাবে। লেখো প্রথম প্রশ্ন, লিখবে কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, এ প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে আমার বলতে কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কোন প্রস্তাবের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। সেই প্রস্তাব তার কাছে কেন অপমানজনক, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল কমা বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে স্কুলটা বলতে এখানে কোন স্কুলের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। স্কুলটা কেন চঞ্চল বিক্ষুব্ধ হয়ে উঠেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমাদের মতামত তোমরা জানিও। ইনভার্টেড কমা দিয়ে পরের প্রশ্ন লেখো, একে তুমি ডিগনিটি বলো, জিজ্ঞাসা চিহ্ন দাও। তোমার অক্ষমতার অপরাধ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ডিগনিটি বলতে কি বোঝায়, জিজ্ঞাসা চিহ্ন দাও। অক্ষমতার অপরাধ বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে চিঠিখানা হিরুকে ফিরাইয়া দিলাম। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে চিঠিখানা কে কাকে লিখেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। চিঠিটাতে কি লেখা ছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, তিনি নিশ্চয়ই এই উত্তর প্রত্যাশা করেন নাই, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে তিনি বলতে কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। তিনি কখন এবং কেন এই জাতীয় উত্তর প্রত্যাশা করেননি, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই কটা প্রশ্নই তোমরা চন্দ্রনাথ থেকে তিন নম্বরের জন্য করে যাও। আশা করি এর মধ্যে থেকেই তোমরা তোমাদের পরীক্ষায় উত্তর প্রশ্ন কমন পাবে, উত্তর তোমরা লিখবে। আশা করি তোমরা তৈরিও করেছো, যদি তৈরি না করে থাকো এখন থেকেই তৈরি করো, তোমাদের পরীক্ষা ভালো হোক। আর যে কোনো সাহায্যের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে তোমরা তোমাদের সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের মতামত তোমরা জানাতে পারো, কোনো দ্বিধা দ্বন্দ্বের ব্যাপার নেই। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।